কিয়ামতের যখন শুরু হবে তখন সর্বপ্রথম আগে চতুর্দিক দিয়ে মেঘমালা চলে আসবে, আচ্ছাদিত হবে, ছায়ায় ঢেকে পড়বে, এমন একটা অবস্থার সৃষ্টি হবে। এই জন্য আল্লাহ পাক তার রাসূলকে বলতেছে, হাল আতাকা হাদিসুল গাশিয়া, সে মহা বিপদ আচ্ছন্ন ওই কালো দিন, ওই সময়, অন্ধকারাচ্ছন্ন সময়ের কোনো কথা কি আপনার কাছে পৌঁছেছে হে রাসূল? আপনি কি জানেন এই দিনটা সম্পর্কে? আল্লাহ পাক প্রশ্ন করতেছে। আল্লাহ পাক রাসূলকে সবকিছু তো জানিয়ে দিবেন, এরপরও এইভাবে প্রশ্ন আকারে বলতেছে, হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই গাশিয়া সম্পর্কে আচ্ছাদিত সময়ের কোনো ব্যাপারে আপনার কাছে কোনো খবর পৌঁছিয়েছে কি? এই বিষয়ে কি আপনি কোনো জানেন? সেদিনের অবস্থাটা কি হবে? খুব ভয়াবহ অবস্থা হবে। কিন্তু যারা মুত্তাকি হবে, কিয়ামতের কোনো ভয়াবহতা তারা পাবে, কোনো বিভীষিকাময় দৃশ্য, কষ্টের কোনো সময় কিয়ামতের সময় মুত্তাকিরা পাবে না। যারা মুত্তাকি হবে, আরামের ভিতরে, আনন্দের ভিতরে তাদের 50,000 বৎসর কেটে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কিয়ামতের ময়দানটা তাদের কাছে একটা পার্ক মনে হবে, পার্ক কি মনে হবে? পার্ক, একটা হেঁটে বেড়ার মতো, খেলার মতো, দেখার মতো একটা জায়গা হবে তাদের জন্য কিয়ামতের দিন। তারা হাসবে সেইখানে, তারা নেচে দুলে তারা হাসবে। সুবহানাল্লাহ বিহামদিহি। বাইরে আবার কিয়ামত যখন শুরু হয়ে যাবে, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, দাউদ রে, কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, তার আগে তুমি তোমার সুন্দর কণ্ঠে একবার কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বিহামদিহি। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সুন্দর কণ্ঠ দিয়ে একবার কোরআন তেলাওয়াত শুরু করবে। যারা কোরআনের পক্ষে ছিল, কোরআনের আইন যারা চাইছিল, এই সমাজে কোরআন প্রতিষ্ঠিত হবে, হকের পক্ষে যারা ছিল, তারা সেদিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠে কণ্ঠ মিলাইয়া হেলে দুলে তারা তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আর যারা কোরআনের বিরোধিতা করত, কোরআনের আইন চায় নাই, কোরআনের আইনগুলোকে মিথ্যা মনে করে, অযোগ্য ঘোষণা করে, মানব জমিনে মানব রচিত আইনটাকে যোগ্য ঘোষণা করে যারা সাপোর্ট দিয়েছিল, এই লোকগুলার মুখগুলা মলিন হয়ে থাকবে, অন্ধকার হয়ে থাকবে, নির্জনে বসে তারা কাঁদাকাটি করবে, চুপ করে থাকবে, কিন্তু কোনো লাভ হবে না। তারা আফসোস করবে, আরে দুনিয়াতে যদি আমরা কোরআনের পক্ষে থাকতাম তাহলে আমাদের আজকে জবানে দাউদ আলাইহিস সালাতু সালামের সাথে আমরা কোরআন পড়তে পারতাম, কিন্তু সেই সুযোগ আর আমাদের হইল না।
দাউদের কণ্ঠে যখন কোরআন পড়া শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এইবার মুহাম্মদকে বলবে, মুহাম্মদ, দাউদের উপরে কোরআন নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছিল আপনার উপরে। এই কোরআনটা একবার আপনার কণ্ঠ দিয়ে আপনি তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ বিহামদি। কিয়ামত শুরু হওয়ার আগেই আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করবে। কোরআনের পক্ষে যারা ছিল, কোরআনের আইনের পক্ষে যারা ছিল, নবীওয়ালা জীবন যারা গঠন করার চেষ্টা করেছিল, বাতিলকে যারা মিথ্যা বলে ঘোষণা করে শুধুমাত্র কেবলমাত্র কোরআনের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল, এই মানুষগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোরআন তেলাওয়াত করবে। এইভাবে দুলে দুলে তার কণ্ঠে কণ্ঠ মিলাইয়া, সুবহানাল্লাহ বিহামদি। তেলাওয়াত শেষ হয়ে যাবে। এবার আল্লাহ বলবে, আমি একবার এই কোরআনটাকে এবার নিজে তেলাওয়াত করব, আমার কোরআনটাকে, সুবহানাল্লাহ বিহামদি, আমার কোরআনটাকে একবার আমি এবার নিজে তেলাওয়াত করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে সূরা ফাতিহা থেকে আরম্ভ করে নাস পর্যন্ত সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের তেলাওয়াতের সাথে সাথে যারা মুত্তাকি হবে, যারা কোরআনের আইন চেয়েছিল, শুধুমাত্র এই সমস্ত মুত্তাকিরা আল্লাহ রাব্বুল আলামিনের কণ্ঠে কণ্ঠ মিলাইয়া তারাও কোরআন তেলাওয়াত করবে। আর যারা কোরআনের বিপক্ষে যারা কাজ করেছিল, এই লোকগুলোর জবান দিয়ে কোনো কথা বের হয়ে আসবে না। কোরআন পড়া তো দূরের কথা, তারা নিরালায় বসে থাকবে। তারা আফসোস করবে, আহারে, যদি আমরা দুনিয়ায় কোরআনের পক্ষে থাকতাম, তাহলে আজকেও আমরা কণ্ঠ মিলাইয়া কোরআন তেলাওয়াত করতে পারতাম।